যুবক ভাই, আমি নওজোয়ানের খুব পরিবর্তন চাই। আমার জিন্দিগির মিশন এটা, আমার জীবনের ফিকির এটা। আমার মুসলমান নওজোয়ান বদলাবে, আমার নওজোয়ান ফিরবে। সারা পৃথিবী, সারা পৃথিবীতে তোমরা মনে রাখো বাবা, ছেলেরা, শুধু বাংলাদেশ লইয়া চিন্তা করলে হবে না। সারা পৃথিবী এখন গ্লোবালাইজেশন, বিশ্বায়ন, এখন সারা পৃথিবী একসাথে এক সুতোয় গাঁথা। এই জন্য আগামীর পৃথিবী ইমান এবং কুফর মুখোমুখি, মুখোমুখি, মুখোমুখি নিশ্চিত। তোমরা যদি আল্লাহর দ্বীনের উপরে, নামাজের উপরে না থাকো, কষ্ট পাইবা। আগামী সময়টা ইমান টিকায় রাখা কষ্ট হবে। হ্যাঁ, বেঈমান প্রতিদিন সুযোগ খুঁজতেছে বাংলাদেশে। বেঈমানরা, এই ফ্যাসিস্টের দোসররা, প্রতিবেশী প্রতিবেশীর দোসররা বারবার চাচ্ছে বাংলাদেশের পবিত্র জমিনে ইমানদারের রক্ত ঝরুক। এই জন্য ইসকনের গুন্ডা দিয়া একবার চট্টগ্রামে শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলামকে জবাই করছে, আবার সাদ নামে এক ভণ্ড ব্যক্তিকে দিয়ে সারা পৃথিবীর মধ্যে গোলযোগ লাগায়া টঙ্গীর বিশ্ব ইজতেমার মধ্যে কিছু গুন্ডা সন্ত্রাসী দিয়া রাতের অন্ধকারে ইমানদারের রক্ত ঝরাইছে। মাকসাদ একটাই।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
এই জন্য এটা মনে রাখো ভাইয়া, মনে রাখো। একবার রিক্সা লীগ, একবার আনসার লীগ, একবার বদুল্লা লীগ, আরেকবার ইসকন লীগ, আর এইবার সর্বশেষ সাদ লীগ। কোন লীগ বাংলাদেশে টিকবে না, সব লীগ লিক হয়ে যাবে ইনশাআল্লাহ। বিজয় ইমানদারের হবে, বিজয় ইমানদার। সারা পৃথিবীতে মজলুমের বিজয়, জালেমের পরাজয়। ইতিমধ্যে দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে যাচ্ছে, আমরা দেখছি আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সালে দুই উইকেট পড়ছে। পাঁচই আগস্ট এক উইকেট পড়ছে, বাংলাদেশের জালেম পলাইছে। আর আটই ডিসেম্বর সিরিয়ার বাশার আল আসাদ নামে এক স্বৈর শাসক চুয়ান্ন বছরের জালেম জুলুমবাজ পাঁচ লক্ষের চাইতে ইমানদার মুসলমানকে, পাঁচ লক্ষের চাইতে বেশি মুসলমানকে শহীদ করছে। যেই জালেম, ওই জালেমও পলাইছে। এই জন্য কয় উইকেট পড়ছে? ইনশাআল্লাহ বাকি উইকেটও পড়ে যাবে। দুই হাজার চব্বিশ সাল উইকেট পড়ার বছর। এবছর বোলিং ভালো হয়েছে, কড়া বোলিং, বোলিং হয়েছে কড়া। হ্যাঁ, কি কার এটি তোমরা কইব?
আমি এদ্দুর বুঝছি, এদ্দুর কইছি, বাকিটা তোমরা বোলিং এর আইটেম তোমরা ভাগ করো। হ্যাঁ, দুই উইকেট যেহেতু পড়ছে, আগামীর উইকেটও পড়ে যাবে ইনশাআল্লাহ। আগামীর উইকেট নেতানিয়াহু, ইসরায়েলের ওই কুত্তা প্রধানমন্ত্রী, তার উইকেটও পড়ে যাবে ইনশাআল্লাহ। প্রতিবেশীর উইকেটও পড়ে যাবে। হ্যাঁ
ভারতের কুত্তাটাও করতো।
হ্যাঁ পড়ে যাবে ইনশাআল্লাহ। ওই সমস্ত তেল, পেঁয়াজ, আলু, হ্যাঁ আটা, এটির ধমক দিয়া লাভ নাই। ইমানদার এই সমস্ত ধমকার ভয় পায়। বেটা আলু দিবে না, পেঁয়াজ দিবে না, আটা দিবে না, তোর আব্বার পেঁয়াজ, মোদির বাপের পেঁয়াজ, এগুলো বেঈমান। পেঁয়াজ, আটা, তেল, সাবান, চাইল, ডাইল, ভাত, মাছ, এগুলো তোদেরকে যিনি একশো তিরিশ কোটি তোদের বেঈমানকে যিনি খাওয়ায়, তিনি তো আমার আল্লাহ বেটা। ওই বেঈমান তোর কি বেটা, কি রে ভাই, উনি আমার আল্লাহ, তোদেরকে খাওয়ায়, তোদের আসেনি কিছু মূর্তি ছাড়া তোদের কিছু আসেনি। তো হেইতে আমার আল্লাহ হেতেরে খাওয়ায়, হেতে আমারে দমক দে। মনটা চায় কি কর কস কি বেটা, ধমক দেস কেন? জি দুটার কথা না, এটা একটা কি বেউকুফ না, তুই কি কারে ধমক দেস বেটা? আমার আল্লাহ খাওয়ায় তোদেরকে। ইমানদারের জান নিবা কোনো সমস্যা নাই, ইমানদারের কলিজা থেকে খুন ঝরলে, রক্ত ঝরলে সোজা জান্নাতে পৌঁছে যাবে। শহীদের এক ফোঁটা রক্ত বৃথা যায় না, এক ফোঁটা না, প্রতি ফোঁটার দাম আল্লাহ তাআলা হাসরের ময়দানে জান্নাত দিয়া বুঝায় দিবে। অসুবিধা, আমি মরলে কি, আমি মরলে সমস্যা কি? ইমানদার শহীদ হলেও দামি, ইমানদার জিতে গেলেও দামি। এজন্য যুবক ভাই, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না বাপ। আগামীর সময় তোমরা ইনশাআল্লাহ তোমাদের হাতে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ, আমরা বিশ্বাস করি। আমি যদি নাও থাকি, আমরা যদি নাও থাকি, ইনশাআল্লাহ কালেমার পতাকা উড়বে বাংলাদেশে, ইমানের বিজয় হবে ইনশাআল্লাহ। এটাই সত্য, এটাই সত্য। কোরআন শরীফ আছে, এই সূরাতেই আছে। আল্লাহ তাআলা বলছেন, ওমা ইউকাদ্দিবু বিহি ইল্লা কুল্লু মু'তাদিন আসীম। আল্লাহ বলে, আখিরাত পরকাল এটাকে অস্বীকার করে, ভুলে যায় ওরাই যারা মূলত মু'তাদ, সীমালঙ্ঘনকারী এবং আসীম, পাপী, নাফরমান।
এজন্য সীমা লঙ্ঘনকারী, বাড়াবাড়ি, তুমি পাত্তাই দিলা না কথাটা। ইমাম সাহেব জুমার দিন বয়ান করে, তুমি মনোযোগই দিলা না এটার প্রতি, কোনো কথাটারে দুইটা কোনো বিষয় মনে করলা না। তুমি তোমার মোবাইল টিপতে আসো, তুমি তোমার বন্ধুর সাথে কথাই বলতেছ, তুমি তোমার দুষ্টামি করতেছ, তোমার দিল দিমাগ পুরা ভিন্ন। তোমার পরিবর্তন কেমনে হবে, কিভাবে হবে? তো অহংকারী, এ তো সীমা লঙ্ঘনকারী, আতিম পাপী। এই জন্য ভাইয়া মনোযোগ থাকতে হয়, মনোযোগ থাকতে হয়। কোরআন শরীফে আছে, আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল মুতাকাব্বিরিন। আল্লাহ বলছে অহংকারীর ঠিকানা শুধুই জাহান্নাম। নাউজুবিল্লাহ। এখন নবীজিকে জিজ্ঞাসা করছে মাল কিবির। শোনো ভাইয়া, ছেলেরা তোমরাও শোনো বাবা, মনোযোগ দিয়া শোনো দোস্ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করছে মাল কিবির, ইয়া রাসূলুল্লাহ, অহংকার কি, কাকে বলে অহংকার? নবীজি বলছে দুই জিনিস। এক নাম্বার বাতারুল হক, হক যা কোরআন সুন্নাহ সম্মত বিষয় তাকে অবজ্ঞা করা, অ্যাভয়েড করা, তাকে প্রত্যাখ্যান করা, এটাকে বলে অহংকার। আর হলো দুই নাম্বার হলো গামতুন নাস, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা অহংকার। তাহলে অহংকারের দ্বিতীয়টা যদিও কিছুটা আমরা বুঝি, কিন্তু প্রথমটা আমরা জানি, কথা বোঝেন নাই। দ্বিতীয়টা অনেকেই জানে যে কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা, অবজ্ঞা করা, এটা অহংকার, এটা মোটামুটি অনেকেই বোঝে, কিন্তু এক নাম্বারটা বোঝে না অনেক। নবীজি বলছে দুইটা, এবং প্রথমটা বলছে যত কিছু কোরআন সুন্নার বিষয়, ইসলামের বিষয়, আল্লাহর কসম তার ছোট্ট থেকে ছোট্ট একটা বিষয়কে অবজ্ঞা করা, ফেলে দেওয়া, ছুঁড়ে দেওয়া, এটা পরিত্যাগ করা, এটা অহংকার, এটা অহংকার। এজন্য প্রিয় বন্ধু, তোমরা যারা নামাজ পড়ো না, তুমি অহংকারী, কারণ তুমি তো হক কোরআনের বিষয়কে অ্যাভয়েড করলে। আল্লাহর কসম মনে রাখো, তোমার ঠিকানা অপেক্ষা করছে জাহান্নাম।